হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি এটি একটি seven point five mini power tiller machine. তো এই মেশিনটি দিয়ে কিভাবে আপনারা জমির চাষ করতে পারবেন তা আমি পুরো ভিডিওতে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের একটি ভাই এই মেশিনটি কত সুন্দরভাবে পরিচালনা করতেছে। এই মেশিনটি আসলে আপনি কাদা এবং শুকনো জমি উভয় জমিতেই চাষ করতে পারবেন। আর এই মেশিনের যে যে সুযোগ সুবিধাগুলো থাকছে তা আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই মেশিন দিয়ে আপনি ধানের জমি, শুকনো জমি, কাদা জমি, এমনকি আপনার যে শক্তিশালী যে মাটিটা আছে সেই মাটিটাও আপনি এই মেশিনটি দিয়ে চাষাবাদ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের আমি একটা কথা বলবো, আপনারা অনেকেই ফোন দিয়ে বলেন যে এটা কি মডেলের মেশিন। এটা হচ্ছে seven point five mini power tiller petrol engine. এই মেশিনটিতে বত্রিশটি লাঙ্গলের ফাল ব্যবহার করা হয়েছে এবং সাড়ে সাত গোড়া একটি পেট্রোল ইঞ্জিন ইউজ করা হয়েছে, যে কারণে এই মেশিন আপনি এক লিটার তেল দিয়ে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা চালাতে পারবেন এবং প্রতি ঘন্টায় এই মেশিন দিয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ শতাংশ জমি চাষ করতে পারবেন।